পঞ্চপাণ্ডবের মধ্যে চতুর্থ পাণ্ডবের পতন, এর মধ্যে তিন পাণ্ডব এখন বাংলাদেশের জাতীয় দলের কোনো ফরম্যাটই নাই। তার মধ্যে চতুর্থ যে পাণ্ডব সে হচ্ছে Musfiqur Rahim, সে ওয়ানডে থেকে বিদায়ের ঘোষণাটা দিল। এখন বাকি আছে মাহমুদুল্লাহ রিয়াদ, তিনি ঘোষণাটা দিলে বাঁচে, মানে বাংলাদেশের ক্রিকেটটা অন্তত ওয়ানডে ক্রিকেটটা বেঁচে যায়, মানে তারা যদি ঘোষণা দেয়। এই পঞ্চপাণ্ডব আবেগের কারণে, মানে তাদের আবেগ, তারা পারফরমেন্স কি করছে না করছে, কোন কালে কি করছে, সেগুলো নিয়ে আসলে বাংলাদেশের রচনা হবে। ইভেন Musfiqur Rahim যে এখন অবসরের ঘোষণা দিল সেটা নিয়েও অনেক অনেক রচনা হবে তার পক্ষে, যে সে অবসরের ঘোষণা দিল, তাকে সম্মান দেওয়া হয় নাই, তার সঙ্গে বিভিন্ন প্লেয়ারকে জড়িয়ে বিভিন্ন রকমের তর্ক বিতর্ক জুড়ে দেওয়া হবে, তুলে আনা হবে, অনেক কিছুই হবে। কিন্তু তবুও Musfiqur Rahim যে অবসরের ঘোষণাটা দিল সেটা বলা যায় যে বাংলাদেশের ক্রিকেটের জন্য ভালো হয়েছে। তার জায়গায় আরেকজন তরুণ ক্রিকেটার উঠে আসবে। এখন মাহমুদুল্লাহ রিয়াদ, এই মাহমুদুল্লাহ রিয়াদ ও এই ওয়ানডে বলেন, মানে টেস্ট খেলুক সমস্যা নাই, কিন্তু ওয়ানডে থেকে অবসরের ঘোষণাটা দিলে বাঁচা যায়, বাংলাদেশের ক্রিকেটটা বেঁচে যায়। তারা এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে পারফরমেন্স উপহার দিচ্ছে বা সাম্প্রতিক সময় তারা যে ওয়ানডে ফরম্যাটে যে ক্রিকেটটা তারা উপহার দিচ্ছে, তাতে আসলে তাদেরকে আর জাতীয় দল বয়ে বেড়ানোর কোনো সুযোগ নাই বা উচিত নয়, কিংবা তাদের নিজেদের থেকে তো আসলে এটা করা উচিত হয় না। মানে তারা নিজেরাই এখান থেকে অবসরের ঘোষণা দিতে পারে যে তারা ভালো পারফর্ম করতে পারতেছে না, তারপরও তারা কেন খেলে যাচ্ছে, ভালো পারফর্ম করতে পারতেছে না তারপরও তারা জাতীয় দলের ডাক পাওয়ার জন্য মুখে থাকে। অথচ অন্যান্য দেশের দিকে তাকান, সেখানে কিন্তু একেবারে ব্যতিক্রম। স্টিভেন স্মিথ এত ভালো পারফর্ম করলো, এত ভালো পারফর্ম করতেছে, রানিং পারফর্মার, তবুও তিনি কিন্তু বিদায়ের ঘোষণাটা দিয়ে দিলেন যে সামনে 2027 বিশ্বকাপ, 27 বিশ্বকাপের আগে তরুণদেরকে সুযোগ দিতে হবে, এখন থেকে খেললে তরুণরা ওই বিশ্বকাপ আস্তে আস্তে মানিয়ে নিতে পারবে বা একটা মোটামুটি একটা পর্যায়ে তারা পৌঁছে যাবে। সিনিয়ররা সেই সুযোগটা তৈরি করা দেয়। বাংলাদেশে এই সচলটা আসলে নাই, বাংলাদেশে প্রচলনটা নাই। সেটা যে কবে থেকে শুরু হবে একমাত্র আল্লাহ জানায়। তবে Musfiqur Rahim ভালো যে Musfiqur Rahim অবসরের ঘোষণা দিয়েছে, এখন মাহমুদুল্লাহ রিয়াদ অবসরের ঘোষণা দিলে বাঁচা যায়।